আসসালামু আলাইকুম, Piping Training সেন্টারে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব আমার স্টুডেন্টদের কাছে। তো সেটা হচ্ছে Spectacle Blind. এটি একটি ফিল্ড ম্যাটেরিয়ালস বা পার্টস বলতে পারেন, তো যেটার কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের পাইপ ফিটারদেরকে এটা ইনস্টল করাটা কিছু কিছু পদ্ধতি আছে ড্রয়িং অনুসারে সেটা জানতে হবে। আর তার আগে আমরা এটা জানবো যে স্পেকটিক্যাল ব্লাইন্ডটা কি, মূলত কেন ব্যবহার করা হয় পাইপলাইনে। তো এখানে আমি যে ছবিগুলো আঁকছি, এখানে আপনারা খুব সহজেই দেখতে পাচ্ছেন এখানে তিনটে ছবি আছে। একটা হচ্ছে ব্লাইন্ড স্পেসার বা স্পেটস বলা হয় একে, Spectacle Blind, রিং স্পেসার বা ওপেন স্পেসার। এই তিনটাই মূলত স্পেকটিক্যাল টাইপের। আর স্পেকটিক্যালের বাংলা হচ্ছে চশমা। তো আপনারা দেখছেন যে এখানে যে স্পেকটিক্যাল অর্থাৎ যে চশমাটার মতন একটা জিনিস যা স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা সাধারণত ব্যবহার করা হয় পাইপলাইনে মেইনটেনেন্স, রিপেয়ার অথবা অপারেশনের জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এটা লাইনকে আইসোলেট অর্থাৎ বন্ধ করা আর রেগুলেশন অর্থাৎ ওপেন করার জন্য এটাকে বেসিক্যালি ইউজ করা হয়। স্পেকটিক্যাল ব্লাইন্ডের দুটো সাইড থাকে, যদি সিঙ্গেল থাকে তাহলে এমন থাকবে, আর যদি ডাবল অর্থাৎ Spectacle Blind থাকে তাহলে এক সাইডে ক্লোজ এবং আরেক সাইডে ওপেন। এবং মাঝখানের এই যে যে ছিদ্রটা দেখছেন, এটা প্রত্যেকটা Spectacle Blind এবং স্পেসার এবং স্পেস যাই বলুন প্রত্যেকটাতেই একটা ছিদ্র থাকবে, যে ছিদ্রটা মূলত এর ভিতরে একটা বোল্ট প্রবেশের জন্য, একটা বোল্ট এখানে প্রবেশ করা হয়। লাইনে আমাদের যে ফ্লাঞ্জে যে বোল্টগুলো থাকে তার একটা বোল্ট এর ভিতরে ইনস্টল করা থাকবে, অর্থাৎ ফ্লাঞ্জ জয়েন্টের সহ এটাকে ইনস্টল করা থাকবে। আপনারা যেমনটি আমাদের পিকচারটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানের ব্লাইন্ড স্পেসার যদি সিঙ্গেল ইউজ করা হয় লাইনে, তাহলে শুধুমাত্র ওই লাইনটা ক্লোজের জন্য যদি ব্যবহার করা, অপারেশন ক্লোজ বা অপারেটেড ক্লোজ। দ্বিতীয়ত রিং স্পেসার্স বা ওপেন স্পেসার, এটা যদি ইনস্টল করা হয় ওই লাইনটা শুধুমাত্র ওপেন রাখার জন্য ইউজ করবে। বাট যদি Spectacle Blind, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এই তিনটার ভিতরে এবং বেশি ব্যবহৃত হয় এটি, তো এটি যদি ব্যবহার করা হয় একটার মাধ্যমে দুটো কাজ হতে পারে, সেটা হচ্ছে কি অপারেটেড ওপেন এবং অপারেটেড ক্লোজ। আমাদের ড্রয়িংয়ে সুন্দরভাবে লেখা আছে, যা এখানে আইটেম নাম্বার নয় অর্থাৎ আটের নিচেরটা আপনারা দেখতেছেন যে স্পেশাল Spectacle Blind. এখানে নিচে এসে দেখবেন standard G A E six zero zero five two, এরপর আসছে ক্লাস, আর এফ অর্থাৎ রেইজড ফেস, এবং ম্যাটেরিয়াল হচ্ছে কি এ এস টি এম এ একশো পাঁচ। আপনাদেরকে অবশ্যই Isometric Drawing অনুসারে কাজ করতে হবে, কেননা আমাদের আইসোমেট্রিক ড্রয়িংই আমাদের কাজের একমাত্র মূল উপাদান, যা দেখে আমাদেরকে as per drawing as per সাইডে কাজ করতে হবে। তো এখানে এই ড্রয়িং অনুযায়ী যে বর্ণনাটা দিয়েছে সেটা হচ্ছে এটি একটি সিএস এর অর্থাৎ কার্বন স্টিলের একটি Spectacle Blind হতে পারে এসএস এর, তাহলে ড্রয়িংয়ে এসএস এর কোডগুলো এএসটিএম যে আমেরিকান সোসাইটি ফর টেস্টিং ম্যাটেরিয়ালের যে কোডটা থাকবে সেই কোডটা অবশ্যই ড্রয়িংয়ে মেনশন করা থাকবে। তো আমাদের এখানে কোড এসছে এ ওয়ান জিরো ফাইভ, অর্থাৎ এটা আমরা সকলেই জানি যে সিএস নর্মালাইজডের যে কোডটা এ ওয়ান জিরো ফাইভ, এটা মূলত সিএস এর কোড। তো এখানে আমরা আবার একটু খেয়াল করব, ড্রয়িংয়ে আমরা দেখব যে আমাদের এই যে যে দুটো সাইডের কোন সাইডটা উপরে যাবে অথবা কোন সাইডটা আমাদের লাইনের ভিতরে প্রবেশ করবে সেটাও ড্রয়িংয়ে মেনশন করা আছে। যেমন দেখতে পাচ্ছেন আমার ড্রয়িংয়ে, এখানে ড্রয়িংয়ে দেখতে পাচ্ছেন যে উপরে লেখা আছে tile south operate close. Tile শব্দের বাংলা অর্থ হচ্ছে লেজ। তো যদি আমাদের অপারেট এখানে লেখা আছে অপারেট ক্লোজ, অর্থাৎ এই যে যে ব্লাইন্ডটা অপারেট ক্লোজ মানে লাইনটাকে বন্ধ করে দেওয়া। তো এই এই অংশটা, এই যে যে ব্লাইন্ড অংশটা, এটা আমরা আমাদের লাইনে ইনস্টল করব এবং আমাদের টাইল অর্থাৎ লেস হিসেবে, এই যে লেস, এই লেজ হিসেবে এটা কোথায় থাকবে, আমাদের ড্রয়িংয়ে মেনশন করা আছে টাইল সাউথে। এই টাইলটা নির্ধারণ করা হয় অ্যাজ পার সাইট কন্ডিশনে, ড্রয়িংয়ে মেনশন করা থাকে, অর্থাৎ যারাই আইসোমেট্রিক ড্রয়িংয়ের ডিজাইনার, তো যারা ডিজাইন করে থাকে তারা সাধারণত দেখে যে এর এই ড্রয়িংয়ে আছে অপারে টাইল সাউথ, তো হয়তোবা নর্থে কেন দেয়নি, ওখানে অন্য কোনো লাইন থাকতে পারে যে কারণে ওটা মুভ করে ওইদিকে দেয়নি, হতে পারে উপরে দেয়নি, টাইলটাকে উপরে দেয়নি, হতে পারে ওর সাথে একটা বাল্ব আছে এখানে, হতে পারে নয়, এখানে টাইলটা সাউথে দেওয়ার কারণ উপরে দেয়নি, এর জন্য এখানে একটি গেট বাল্ব আছে। টাইলটা টাইলটা উপরে দেয়নি কেন দেখছেন যে এখানে একটি গেট বাল্ব আছে এবং এই গেট বাল্বের হ্যান্ডেলটা উপরের দিকে আছে, এর জন্য এটা এর যে টাইলটা আছে এটা সাউথ সাউথের সাইডে দিয়ে দিয়েছে। তো এভাবে আমরা অ্যাজ পার ড্রয়িং থেকে প্রতিটা ম্যাটেরিয়ালের ডিটেলস দেখব এবং সাইডে গিয়ে ইনস্টল করব কোনো প্রকার ভয়ভীতি ছাড়া। হঠাৎ করে যদি কোনো নতুন Pipe fitter যায় যে একটা Spectacle Blind লাগাও, ফোরম্যান যদি বলে, তো আপনারা ভয় পেন, আরে ভাই Spectacle Blind জিনিসটা কি, অনেকে দেখেনি। তো আমি চাচ্ছি যে প্রতিটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে, আপনারা যাতে ভালো করে এটা শিখতে পারেন। হ্যাঁ, হয়তোবা অনেকেরই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আপনারা কষ্ট করে এটা শিখেন, তাতে করে আপনার ভবিষ্যৎটা ইনশাল্লাহ ভালো হবে। আর যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে, নিঃসন্দেহে আমাকে আমার কমেন্টস করতে পারেন আমাকে, আমি অবশ্যই ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর সামনের মাসের দশ তারিখ থেকে আমি অনলাইনে ক্লাস করানোর জন্য আমার স্টুডিও রেডি করতেছি। তো যারা অনলাইন কোর্স করতে চান Pipe fitter ফেব্রিকেটারের, হতে পারে দেশের বাইরে আপনি আছেন, হেল্পার অথবা পাইপ ফিটারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছেন, তো যদি মনে করেন যে সেখানে আপনারা অনেক কিছুই জানেন না ড্রয়িংয়ের বিষয়ে, প্র্যাকটিক্যালি কাজের বিষয়ে, তো আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে অনলাইনে যতদূর সম্ভব আপনাদেরকে ক্লাস করানোর জন্য। দেশের বাইরে যারা আছেন, স্পেশালি সৌদি, দুবাই, আরব আমিরাত সহ বিভিন্ন জায়গাতে যারা আমার ভিডিও দেখছেন, অনলাইন ক্লাসে যদি ভর্তি হতে চান, আমাদের কোর্স ফি মাত্র পাঁচ হাজার টাকা। পুরো ডিটেলস আমি দিয়ে দেবো, আমার নাম্বারটা স্ক্রিন স্ক্রিনে থাকবে। আপনারা যদি ভর্তি হতে চান অবশ্যই আগে থেকেই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেননা অনলাইন ক্লাসে বিশ জনের বেশি স্টুডেন্ট আমি নিব না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, যাতে করে সবাই উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।